বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত একটি দ্বীপ, যার নাম সন্দ্বীপ। এটি বঙ্গোপসাগরের উত্তর পূর্ব কোণে মেঘনা নদীর মোহনায় অবস্থিত। সন্দ্বীপ একটি ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক স্থান, যা বহু শতাব্দী ধরে বিভিন্ন সংস্কৃতি ও সভ্যতার স্পর্শে এসেছে। আজ আমরা সন্দ্বীপ উপজেলার রহমতপুর ইউনিয়ন ঘুরে দেখানোর চেষ্টা করব এই দ্বীপে মানুষের জীবন এবং বসবাস। নৌকার পানি, ঢেউ আর আকাশের রং মিলিয়ে একদম জীবন মতোই নিঃশ্বাস আর গভীর। আকাশটা আজ মেঘলা, সাগরের বুকে ছিঁড়ে চলতেছে একটা পুরান কাঠের নৌকা। মাঝির চোখে স্বপ্ন নাই, তবুও পথ আছে, এটাই জীবন। নদী, সাগর আর কষ্ট মিলে জেলেদের গল্প হয়, আর নৌকার দড়ি, ভাঙা কাঠ আর ঢেউর শব্দ সব কিছু মিলাই কতটা সংগ্রাম আর সাহস লাগে সাগরে নামতে। কেউ দেখে শুধু পানি, আর কেউ বোঝে এর গভীরতা। জেলেদের জীবন এত সহজ না। ভোরের আগে ঘুম ভাঙে, জাল কাঁধে নিয়ে ছুটে নদীর দিকে। ঝড় জোয়ার কিছু থামায় না তাদের, কারণ পেট চালাতে হলে নৌকায় চড়তে হবে। দুরন্ত ঢেউ কিংবা ঝড়ঝঞ্ঝার ভয়ে এখানকার জেলেরা বসে থাকে না হাত গুটিয়ে। মাছ ধরার জন্য বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ পাড়ি দেয় প্রতিদিন। বাসায় জীবিকার তৈরি ঢোল জাল দিয়ে মাছ ধরেন বাঙালি নদীর পাড়ে জেলেদের ছেলেমেয়েরা। বাঙালি নদীতে মাছের পরিমাণ আগের চেয়ে অনেক কমে গেছে। ঋতুর কারণে মাছের পরিমাণ কখনো বেশি, কখনো কম। এই নোনা পানি প্রায় 23 প্রজাতি মাছ ধরা পড়ে জেলেদের জালে। চারপাশে নদীর প্রাণী, আকাশে মেঘ মেঘ ভাব, মাঝখানে নৌকায় বসে থাকার যে ব্যাপারটা, সেটা কখনো ভুলতে পারবো না।
অবশেষে আমরা উঠে পড়লাম জেলেদের মাছ ধরার নৌকায়। জেলে ভাইয়েরা আমাদেরকে নিয়ে ঘোরাচ্ছে এই সুন্দর নদী পাড়ে। যানবাহনের যাতায়াতের চেয়ে এই নৌকায় যাতায়াত করা কত যে শান্তি, কিন্তু প্রকৃতির নিয়ম সবসময় তো আর এক থাকে না। এই নৌকাটা ওটাই তাদের রুজির রাস্তা। নদীতে জাল ফেলে এই আশায় থাকে আজ ভালো মাছ পাইলে বাড়িতে হাসি মুখে ফিরবে। সবার জালে মাছ উঠে না, কেউ ভর্তি নিয়ে ফিরে, কেউ আবার খালি হাতে। তবুও তারা হার মানে না, পরের দিন আবার নামে এই নদীতে। মাছ আনলেও সবসময় ভালো দাম মেলে না, কখনো কম কখনো ভালো দামে বিক্রি হয়। তাও সংসার চালাতে হয় হাসি মুখে। তাদের ঘর বড় না, টিনের ছাউনি আর মাটির মেঝে, কিন্তু ছোট এই ঘরেই তাদের শান্তি ও ছোট খুশি। দিন শেষে নদীর পাড়ে বসে এক কাপ চা আর একটু হাসি, এইটুকু সময় তাদের নিজেদের মতো। কষ্ট আছে, কিন্তু নদীর সাথে একটা ভালোবাসা আছে। সূর্য ডুবে যাচ্ছে, নৌকা ফিরছে ঘাটে।
আপনি একটু খান।